কিন্তু আমরা যখন দেখেছি আমরা দিল্লির গুরুত্বে দাঁড়াচ্ছি কারণ এই দিল্লি গত তিপ্পান্ন বছরে আমাদের নদীগুলোকে শুকিয়ে দিয়েছিল এই নদীগুলোর মধ্য দিয়ে আমার কিষাণ ভাইয়েরা প্রতিনিয়ত জীবিকা আহরণের মধ্যে একটি নতুন বাংলাদেশ গঠনের কর্ত দেখেছিলেন গত তিপ্পান্ন বছরে এখানে আমরা দেখেছিলাম কাটাকারের বেড়াতে আবদ্ধ করে আমার বোন কেলা নিজে লাশ ফেলানো হয়েছিল প্রতিনিয়ত প্রতি মাসে প্রতি মাসেই আমাদের বাংলাদেশি নাগরিকদের তারা ধরে নিয়ে গোলের মুখে অস্ত্রের তা করে তারা লাশের বন্যা আমাদেরকে উপহার দিচ্ছে আমরা দেখতে পেয়েছিলাম গোষ্ঠী বাংলাদেশ আওয়ামী লীগ প্রাণ মতন একটি ঘটকারী সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশের যে সার্বভৌমত্ব অখণ্ডতা তা ভারতের হাতে তুলে দিয়েছিল কিন্তু আমরা এভাবে হল দিল্লির বিরুদ্ধে এই গণ আন্দোলন গণ অভ্যুত্থান বিপ্লবে অংশগ্রহণ করেছি তেমনিভাবে আমাদেরকে পিঙ্গির বিরুদ্ধেও সতর্ক থাকতে হবে আমাদেরকে ইতিহাস ভুলে গেলে চলবে না আমরা কিন্তু একাত্তরে একটি লড়াই করেছিলাম এই একাত্তরে লড়াইটি ছিল সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের লড়াই একাত্তরের লড়াই ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই আমরা যদি একাত্তরের লড়াইকে ভুলে গিয়ে চব্বিশে পথ চলে তাহলে আমাদের বাংলাদেশ ইতিহাস থেকে ভিন্ন খাতে প্রবাহিত করার অনেকে প্রচেষ্টা চালাবে এই জন্য আমরা বলি আমাদের পূর্বপুরুষরা যে লড়াইটা করেছিলেন সাতচল্লিশ সালে স্বাধীন মুক্তির পথ দেখিয়েছিলেন একাত্তরে শোষণ বঞ্চনার বিরুদ্ধে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন চব্বিশে সেই স্বাধীনতাকে আমরা উদ্ধার করেছিলাম রক্ষা করেছিলাম এই স্বাধীনতাকে গণতান্ত্রিক পন্থায় নিয়ে বাংলাদেশকে একটি স্বাধীনপুর রাষ্ট্রনীতির ক্ষেত্রে আমরা নিয়ে যেতে চাই এটা জাতীয় নাগরিক পার্টির রাজনীতি এবং এই স্পষ্ট বক্তব্য আমরা আঠারো কোটি মানুষের কাছে রাখতে চাই অনেকে কথা উঠিয়েছেন যে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা চাই নির্বাচন প্রার্থীদের নিরাপত্তা চাই আমরা এইসব বিভাজনের রাজনীতি চাই না আমরা বলবো যে বাংলা বাংলাদেশে আঠারো কোটি মানুষের আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই এই জন্য যদি নিরাপত্তা নিশ্চিত করতে হয় আমাদের যারা আলেম বায়রা তরুণ সমাজ মায়েরা বোনেরা যারা এখনো বাসায় আছেন শান্তিপূর্ণভাবে বাংলাদেশের রাজপথে অবস্থান নেই কারণ ভারত থেকে আওয়ামী লীগ শেখ হাসিনা প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী চক্রান্ত করে যাচ্ছে আর ভারত মগ্ন সেটাতে সমর্থন যুগিয়ে যাচ্ছে সেটার জন্য আমরা ভারতীয় এম্বাসি ভাঙচুর করতে চাই না যারা এই ধরনের করতে চাই আমরা আঠারো কোটি জনগণকে বলবো অহিংস এবং গণতান্ত্রিক বাংলাদেশের রাজপথে নেমে আসুন যারা এখানে সাবোটাইজ করতে চায় সাংবাদিকদের উপরে হামলা করতে চায় যারা বিভিন্ন এম্বাসিতে অ্যাটাক করতে চায় তাদেরকে আপনারা নিয়ন্ত্রাল করে আপনাদের ভাই বোন হিসাবে সহযোদ্ধা হিসাবে রাজপথে নিয়ে আসুন আমাদের যেমন আবেগ রয়েছে অনুভূতি রয়েছে তেমনি ভাবে আমাদের মনে রাখতে হবে আমরা মানুষ করতে হবে আমাদেরকে যেমন আবেগ দিয়ে কাজ করতে হবে তেমনিভাবে এটা ভুলে গেলে চলবে না যদি কোনো অ্যাম্বাসিতে অ্যাটাক হয় যদি কোনো এই ধরনের সাপোর্টের অ্যাক্টিভিটি এখানে চলে তাহলে বহির শক্তি এখানে ইন্টারভেন করার সুযোগ পাবে আমরা এই ধরনের কোনো সুযোগ দিতে চাই না বাংলাদেশে 5 তারিখে যখন কোন সরকার ছিল না এবং 5 থেকে 8 তারিখ পর্যন্ত আমরা দ্রুত সময়ে সেই সময়ে আমরা কয়েকজন উদ্যোগ নিয়ে বাংলাদেশ একটা সরকার গঠন করে দিয়েছিলাম কেন দিয়েছিলাম কারণ বাংলাদেশের সেই সময় স্টেবিলিটি ছিল না বহির শক্তি ইন্টারভেন সুযোগ ছিল এই সরকারের অনেক দোষ থাকতে পারে আবার এই সরকারের অনেক ভালো কাজ থাকতে পারে কিন্তু উসমান হাদুর মধ্য দিয়ে আমরা এই সরকারের যে ভঙ্গুর অবস্থায় রয়েছে তারা যে সরকার চালাতে পারছে না তারা যে হচ্ছে না সেটা আমাদের সামনে আরো দৃশ্যত হয়ে উঠেছে তাহলে আমাদের বর্তমান সময়ের কার্যক্রম হবে গণতান্ত্রিক উপায়ে যদি বাংলাদেশের সকল মানুষ মাঠে থাকে তাহলে এই সরকার অনেকগুলো কাজ হাতে নিতে পারবে এই কাজের মধ্য দিয়ে আমরা বহির মোকাবেলা করতে পারবো তেমনিভাবে দেশের অভ্যন্তরে বহির শক্তির যারা সবেশ করে তাদেরকেও আমরা নিবৃত্ত করতে পারবো এজন্য সকলকে আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুরা আলেম সমাজ নারীরা সমাজের প্রত্যেকটি অংশীগণ আপনারা মাঠে নেমে আসুন এই নামাটা কোনো দলের জন্য নয় এই নামাটা হলো আপনার অস্তিত্বের লড়াই কারণ আপনি যদি ঘরে বসে থাকেন অনেক সাবোটেজ গ্রুপ রয়েছে যারা আপনার ঘরে গিয়ে গজলি করতে চাইবে যারা আপনার বাসা জ্বালিয়ে দিতে চাইবে আপনি বাসার বাহিরে এসে রাজপথে তাদেরকে মোকাবেলা করতে হবে সাথে সাথে আমরা ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই আপনি যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হ্যান্ড ওভার না করবেন ততক্ষণ পর্যন্ত আঠারো কোটি বাংলাদেশের মানুষ রাজরত্ন অবস্থান করবে বিপ্লবী পরিবেশ থাকবে যদি দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠা করতে আমরা চাই যদি ভারতের অখণ্ডতা তারা রাখতে চায় যদি ভারতের শান্তি শৃঙ্খলা তারা তারা আনতে চায় অবশ্যই বাংলাদেশকে শেখ হাসিনাকে দিতে দৈর্য ধারণ করেছিলাম শেখ হাসিনার বিচারের রায়ে ফাঁসি হয়েছে আমরা সেই বিচারের রায় বাস্তবায়নের অপেক্ষায় রয়েছি ভারত যদি এখানে গোয়াটমি করে ভারত যদি এখানে কোন ইন্টারন্যাশনাল অন্য কোন খেলা খেলতে চায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ এটা কখনো ইনশাআল্লাহ মেনে নিবে না আমাদের দু হাজার বার শহীদ হয়েছে গতকাল পুরো বাংলাদেশের রাজপথে স্লোগান হয়েছে আমরা সবাই হাজির হব আমরা সবাই শহীদ হব বাংলাদেশের মানুষ কখনো কোন পরাশক্তির কাছে মাথা নত করে না জীবন দিলে তবে মর্যাদার প্রশ্নে বাংলাদেশ মানুষ কখনো আপোষ করে না এতদিনে ভারত সরকারের বোঝা উচিত ছিল আশা করি তারা বুঝেছে আমরা উস্মার হাদের লাশ পেয়েছে ওনার জানাজা হবে জানাজাতে যাতে সবাই সত্যপানে অংশগ্রহণ করবেন কিন্তু এই জানাজার মধ্যে কেউ যদি সাবোটাইজ করতে চায় এই জানাজার মধ্যে দিয়ে কেউ যদি রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায় আপনারা তাদেরকে প্রতিহত করতে হবে আমরা এখানে বলতে চাই বাংলাদেশের মানুষের ধর্ম ইসলাম ইসলাম নিয়ে যারা রাজনীতি করে আমরা এখানে ইসলাম শান্তির পথে সবাইকে আহ্বান জানাতে চাই ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে কিভাবে শান্তিপূর্ণ ওহেতে শান্তিপূর্ণভাবে বিশ্বকে নেতৃত্ব দিতে হয় যদি এই আমরা বাংলাদেশে নেতৃত্ব দিতে চাই তবেই অবশ্যই যারা ধর্মের অনুসারী রয়েছেন ইসলাম ধর্মের তাদেরকে অবশ্যই হিন্দু ধর্মের যারা ভাই রয়েছে তাদের নেতৃত্ব নিশ্চিত করতে হবে আমরা দেখেছিலாம் বড় প্রতি থানার সময় আপনারা গিয়ে চার্চগুলো আপনারা পাহারা দিয়েছিলেন এখনো আমাদেরকে সেই পাহারার ভূমিকা অবতীর্ণ হতে হবে এখন তারা এসেছে ইসলামের বিভিন্ন জায়গায় তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে আমরা বলবো আল্লাহ আমাদেরকে মাফ করুন আমরা ইসলাম ধর্ম নানি আমরা আল্লাহর অনুসারী আমরা নবী মোহাম্মদ সাল্লামের নীতি অনুসরণ করতে চাই উনি আমাদেরকে শিখিয়েছেন আরবের কপ্ত বালুর উপরে যিনি পায়ে হেঁটে যখন তারা তাদেরকে পাথরে তেল মেরেছিল উনি ইসলামের সুমহান বাণী প্রচার করে গিয়েছিলেন এই ইসলামের মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার কোন পরাশক্তি কাইসারের মতে তারা তারা মাথা নত করেন নাই আবু জাহেলের কাছে তারা মাথা নত করেন নাই আমরা তাদের উত্তর সরে আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে বসবাস করতে চাই আমি জাতীয় নাগরিক পার্টি পুরো বাংলাদেশে সকল নেতাকর্মী যারা রয়েছেন আমরা তাদেরকে অনুরোধ করব যদি কোনো সাংবাদিক ভাইদের উপরে হামলা হয় যদি কোনো মাইনরিটি ভাইদের উপরে হামলা হয় আগে আপনার বুকের উপরে বুলেট পড়বে তারপরে ওই ভাইয়ের উপরে পড়বে সবাই কাল হয়ে তাদের সামনে আপনারা দাঁড়াবেন শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাবেন গণতান্ত্রিক পদ্ধতিতে পুরো বাংলাদেশে আপনারা অবস্থান জারি রাখবেন বিভিন্ন যে জুলাইয়ের যে আন্দোলনের স্পট গুলো রয়েছে সেই স্পট গুলাতে আপনারা বসে হাদিবাইয়ের যে আন্দোলনের স্প্রিট সেটা আপনারা ধারণ করবেন যে স্প্রিট সেটা ধারণ করবেন শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন কোন অহিংস কোন সহিংস কর্মকাণ্ডে আপনারা জড়িত হবেন না এবং জাতীয় পার্টির নাম দিয়ে যদি কোনো ব্যক্তি যদি কোনো গোষ্ঠী এই ধরনের সহিংসতাকে উচকে দিতে চায় তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে চাই আমরা বাংলাদেশের জনগণকে বলবো তাদেরকে পুলিশের হাতে তুলে দেবেন আমরা ধরনের বা সাথে জড়িত এবং গতকালকে হামলা এ হয়েছে আমরা জাতির কাছে দুঃখ প্রকাশ করছি এবং সাথে সাথে নিন্দা জ্ঞাপন করছি কারণ আমরা আপনাদের নিরাপত্তা দিতে পারি নাই আমরা গতকালকে বেরিস্টারের সামনে গিয়েছিলাম বিখ্যাত সাংবাদিক নুরুল কবির প্রখ্যাত আলোক ছত্রী শহীদুল আলম থেকে শুরু করে প্রখ্যাত গায়ক সায়ন থেকে শুরু করে সবাইকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছিলাম আমাদের ওইখানে সময় ছিল যে আমাদের উপরে বুলেট চালানো হবে এই রিক্স নিয়ে কিন্তু আমরা সেখানে গিয়েছিলাম যেখানে যেখানে মানুষের উপরে আঘাত করবে নিরাপত্তা যাই হোক জীবন বাজি দিয়ে হল আপনারা সবাইকে তাদেরকে রক্ষা করবেন বাংলাদেশ গণতান্ত্রিক কর্মসূচি চলবে শান্তিপূর্ণ কর্মসূচি চলবে বাংলাদেশে অহিংস কর্মসূচি চলবে এই কর্মসূচির জন্য নাগরিক নাগরিক পার্টির হাত ধরে সকল কর্মকর্তা এবং কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন অফিসে যারা রয়েছেন এবং যারা মানে নেতৃত্ববৃন্দ রয়েছেন সবাই আমরা হাত তুলে শপথ করি যে আমরা গণতান্ত্রিক লড়াই করবো আমরা কোনো সহিংস কর্মকাণ্ডে যাব না আমরা অহিংস লড়াই চালিয়ে যাব সাথে সাথে ভারতের সাথেও আমরা আপোষ করব না শেখ হাসিনাকে ফেরত দেওয়া পর্যন্ত এবং বাংলাদেশে কোন দেশের আধিপত্য ইনশাল্লাহ আমরা মেনে নিব না এবং স্পিরিটকে ধারণ করে রাজপোটে আমরা আমাদের অবিচর লড়াই চালিয়ে যাব। থাকব ইনশাআল্লাহ আমরা সবাই হাদি হবেন যুগে শহীদ হল আমরা সবাই হাদি হবেন যুগে শহীদ হব আমরা সবাই হাজী হব সুখে সুখে সবাই হব আমরা সবাই হাজী হব আমরা আর এই সময় যদি আমাদেরকে পাকিস্তানের রাজনীতিতে চলতে চায় আমরা এই রাজনীতি বাংলাদেশে চাই না আমরা আত্মমর্যাদা স্বনির্ভর বাংলাদেশ করতে চাই যারা ভিনিয়ার কাজ করছে আমরা তাদের সাথে নাই আমরা ঘুরতে চাই রক্ত বিন্দু দিয়ে আপনাদের কাজে লাগাতে হবে গড়ার কাজে এজন্য জাতীয় নাগরিক পার্টি সকলেই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ পুনর্গঠনে নিজেদেরকে আত্মনিয়োজিত করুন আমাদের এখন কর্মসূচি চলবে আমরা মাঠে থাকবো সবাই বসে যান আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ